আজকের পর্বে থাকছে দুধ পুলি পিঠা। এখন শীতের সময় নানান রকম পিঠার পার্বণ চলছে। আমি আজকে দুধ পুলি পিঠা তৈরি করেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম, পিঠা রেসিপি। আজকে আপনাদের সামনে আমি করে দেখাবো দুধ পুলি পিঠা। তো সবাই কিন্তু এটা করতে পারেন, আমি যেভাবে করেছি সেভাবে শেয়ার করেছি। আশা করব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। পিঠা তৈরি করার জন্য যা লাগবে, প্রথমে আমি 1 কাপ নারকেল নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম। নারকেল কুড়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কোয়ার্টার কাপ পাটালি গুড় আর হাফ কাপ লিকুইড দুধ দিলাম। এটা গরুর দুধ, আমি গরুর দুধ দিয়ে করছি। আপনারা যদি চান তাহলে এখানে গুঁড়া দুধ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিবেন। তো এখন চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এই নারকেলটাকে গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। যারা আমার পুরনো বন্ধুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং দোয়া করছি। আমার নারকেলটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখেছি। এখন একটা কড়াইতে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু 1 চিমটি মতো লবণ। আর এখানে দিয়েছি 1 চা চামচ সাদা তেল। পানিটা বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 কাপ। সুজি দিব 2 টেবিল চামচ। সুজিটা কিন্তু অবশ্যই দিবেন। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি আটাটাকে সিদ্ধ করে নেব। আমার আটাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন ঢেকে রাখলাম। 5 মিনিট ঢেকে রাখার পরে আমি চলে আসছি। এখন এটাকে মথে নিতে হবে পিঠা তৈরি করার জন্য। একটু গরম গরম অবস্থায় মথে নিতে হবে এবং খুব সুন্দর করে এটাকে মথে নিতে হবে। আমার আটাটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব এটাকে, তারপরে পিঠা বানাবো।
এভাবে রেখে দিব। তো 10 মিনিট পরে আমি পিঠাটা বানাচ্ছি। এখন আমি এখান থেকে ছোট করে একটু লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও ছোট করতে পারেন, তো আমি একটু বড় বড় করেই করেছি। এভাবে হাত দিয়ে শেপ করে নিচ্ছি। একটা বাটির মতো করে নিতে হবে। এখন এখানে সেই নারকেলের পুরটা দিয়ে নেব। এবার আমি হাত দিয়ে সিল করে দিব। তো আপনারা চাইলে এরকম প্লেনও রাখতে পারেন। এভাবে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, তাতে করে মুখটা ভালো করে আটকে থাকবে। এই যে এইভাবে একদম সহজ নিয়ম, একটু মুড়ে দিলেই আর ভিতরে পুরটা বের হবে না। তো এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়ে আসছি, থাকেন আমার সাথে। আমার পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে আমি 1 লিটার দুধকে জাল দিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এটা গরুর দুধ, আমি আজকে সম্পূর্ণটাই গরুর দুধ দিয়ে করছি। এখনও কিন্তু চুলার জালটা বন্ধ আছে। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর একটা এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, 1 চিমটি লবণ দিয়ে দিলাম। এখন জালটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে বলক তুলে নিব। দুধটা কিন্তু বলক উঠে আসছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে এবার সেই পিঠাগুলো দিতে হবে। চুলাতে জাল থাকলে পিঠাগুলো অনেক সময় ফেটে যায়, এই জন্য চুলার জালটা বন্ধ করে আগে পিঠাগুলোকে দিয়ে নিতে হবে। এক এক করে আমি সব পিঠাগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি।
এখন আমি জালটা জ্বালিয়ে দিলাম। তো একটু হালকা করে নেড়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি ঢাকনাটা একটু বাঁকা করে দিয়েছিলাম, ইচ্ছা করে দিলাম যাতে করে দুধটা না পড়ে যায়। তো দুধে কিন্তু বলক উঠে গেছে আর পিঠাটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে ঢাকনা দিয়ে আমি 2-3 বার এভাবে ঢাকনা দিয়ে নেড়ে নেড়ে পিঠাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। চুলার জালটা বন্ধ করে দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। তো আমার এখানে একটু ভিডিও ক্লিপটা হয়তো ওঠে নাই আর কি। এখানে কিন্তু আমি হাফ কাপ গুড় দিয়েছিলাম। গুড়টাকে একটু জাল দিয়ে নিয়েছিলাম যাতে করে দুধটা কেটে না যায়। তো আমি বুঝতে পারলাম না কেন এটা স্কিপ হয়ে গেল। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা হাফ কাপ গুড় আপনাদের পরিমাপ মতো গুড়টা দিয়ে নেবেন। তো গুড়টা জাল দিয়ে দিলে ভালো হয়, তাহলে দুধটা কেটে যায় না আর কি। তো পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি মাঝখান থেকে একটু কেটে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি এটা। তো আপনারা এভাবে তৈরি করে বাসায় খাবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আজকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।